আসসালামু আলাইকুম আফুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আমি ক্যামেরা আর আড়ালে আছি আফুরা ভাইয়েরা। আমি একটা গান করি, গানের কলি করি, আপনাদের ভালো লাগবে। যত দুঃখ দিলায় দয়াল রে, ও দয়াল আরো দুঃখ দিও, বাসি বাড়ি শক্তি দিয়া সাগরে বাসায় রে। এ যত দুঃখ দিলাই দয়াল রে, ও দয়াল আরো দুঃখ দিও, সাগরে বাসিবার শক্তি দিয়া সাগরে বাসায় রে। যত দুঃখ দিলাই দয়াল রে। আর কোন গানের কলি কই মহাপ্রভুরা? অতটুকুই বেলা ফুরো বেড়া।